নমস্কার বন্ধুরা, আপনাদের সামনে আমি এবার আজকে নীলিমা রান্নাঘরের রেসিপি রুই মাছের আলু আর কচুর ডাঁটা দিয়ে রুই মাছের ঝোল আর মুড়ো দিয়ে, রুই মাছের মুড়ো দিয়ে বাঁধাকপির ঘন্ট। আমি কপিটা ভালো করে ধুয়ে নিচ্ছি, মাছটা আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এবার কপিটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ মাখিয়ে মাছে আমি লবণ হলুদ মাখিয়ে রাখছি। এবার আমি কচু, এই যে কচুর ডাঁটাটা, ওই দুধ কচুর ডাঁটা বলে কেউ, আড়াই কচুর ডাঁটা বলে কেউ, দশতাল কচুর ডাঁটা বলে, এই ডাঁটা দিয়ে আর আলু দিয়ে আমি রুই মাছের ঝোলটা বানাবো। দেখুন বন্ধুরা, আমি রুই মাছের এই ডাঁটাটা আমি রেখে দিলাম, কুটবো। এবার কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা তেল, কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। এবার মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, মাছগুলো ভেজে নেব। মাছগুলো দিয়ে এবার মাছগুলো আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার আমি গরিব মানুষ, আমার রান্নাঘরটা হয়তো খারাপ হতে পারে, কিন্তু আপনারা কিছু মনে করবেন না। আমি এখন রান্নাঘর করার মতো, ঘর করার মতো আমার পরিস্থিতি নেই। তাই আমি এই আমার যে যেই ঘর আছে আমি সেই ঘরেই আমি রান্নাবান্না করি। আপনারা, আপনাদের যদি এটাই এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি জানি যে আমার ঘরটা খুব একটা ভালো না। এবার আমি মুড়োটা আর আর ক পিস মাছ আছে ওটা ভেজে নেব। দেওয়া হয়ে গেলে এবার মাছটা আমার ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিলাম। এবার এবার আমি ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটু সাদা জিরে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। তো হয়ে গেল। এবার আমি ওর মধ্যে কিছু একটু টমেটো দিলাম, টমেটো কুচি। এবার কিছু আমি গুঁড়ো মশলা অ্যাড করব, একটু হলুদ গুঁড়ো, একটু লবণ গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, লবণটা স্বাদ মতো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে আমি ভালো করে একটু লঙ্কার গুঁড়োও দেবো। দিয়ে ভালো করে আলুটাকে আমি কষিয়ে নেব। কষিয়ে ভালো করে দেখবেন একটু ভাজা ভাজা করবো। দেখো বন্ধুরা, মানে একটু লাল লাল যখনই হয়ে যাবে তখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো আর কি। স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কাঁচা লঙ্কা চেরাগুলোও দিয়ে দিলাম। দিয়ে আমি একটু আদা বেটে রেখেছিলাম, আদা বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। কষিয়ে এবার আমি জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো।
জল অ্যাড করে এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেখি কত দূর হয়েছে, দেখলাম ভালোই। মানে এবার আমি ওই কচুর ডাঁটাগুলো এখন দিয়ে দেবো। আগের থেকে দিলে কচুর ডাঁটাগুলো একদম গলে ইয়ে হয়ে যা যেত, ওর জন্য আমি এখন দিলাম। দিয়ে এবার ঢেকে দিলাম। এবার আমি দু মিনিট মতো ফুটিয়ে এবার আমি মাছগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু আর একটু ঢেকে দেবো। ঢেকে দেওয়ার দিয়ে আবার আমি দু মিনিট ফুটিয়ে আবার এর মধ্যে আমি একটু ভাজা মশলা অ্যাড করব, করে নামিয়ে ফেলবো। আমার রুই মাছের তরকারিটা হয়ে গেছে, রুই মাছের ঝোলটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার রুই মাছের ঝোলটা হয়ে গেছে, আলু টালু সব গলে গেছে। এবার আমি একটু মানে বেশ দেখতে যাতে সুন্দর হয় ওর জন্য আমি একটু নামিয়ে ফেললাম। নামিয়ে ফেলে এবার আমি দেব, এবার আমি রান্না করব বাঁধাকপির ঘন্ট। এবার আমি কড়াইটা গরম করে তেল দিয়ে দিলাম, এর মধ্যে একটু জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আলুগুলো একটু ভালো করে একটু ভেজে নেব। এর মধ্যে আমি স্বাদ মতো লবণ, একটু হলুদ দিয়ে আমি অ্যাড ভালো করে ভেজে নেব। এর মধ্যে আদা বাটাও আমি একটু দেবো, একটু টমেটো দেবো, একটু দিলাম একটু শুকনো টমেটো কুচি, একটু কাঁচা লঙ্কা চেরা আর একটু আদা বাটা দিয়ে আমি ভালো করে আলুগুলো কষিয়ে নেব। আমার আলুগুলো কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো বাঁধাকপির। বাঁধাকপিটা আমি গ্রেট করে নিয়েছিলাম গ্রেটার দিয়ে, তার জন্য এত কুচি কুচি হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। এবার আমি মুড়োটা দিয়ে দেবো। মুড়োটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। মুড়োটা ভেঙে চুরে কপির মধ্যে মিশিয়ে নিলে খুব সুন্দর হয়। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। এবার আমি ওই ভাজা মশলাটা দিয়ে দেখুন, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আপনারা এই ভিডিওটা বাড়িতে ট্রাই করে দেখবেন। যদি ভালো লেগে থাকে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন প্রচুর প্রচুর পরিমাণে। দেখুন বন্ধুরা, আমার বাঁধাকপির ঘন্টটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলবো। আপনারা এই ভিডিওটা আমাকে দেখে দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখতে। আপনারা একবার বাড়িতে ট্রাই করে আমাকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক কমেন্ট শেয়ার করবেন।
কোয়েল খা, ফোনের দিক তাকাস নি।
এবার আমি আমার বোনের মেয়ে এসেছে, তাই আমি বললাম নিয়ে খেয়ে দেখ তো কেমন হয়েছে।
দেখ তো খেয়ে কেমন হয়েছে।
আমিও খাচ্ছি, আমিও খেয়ে দেখছি কেমন হয়েছে।
আমিও একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
হ্যাঁ, খেতে বেশ ভালোই লাগছে। আপনারা একবার ট্রাই করে দেখুন, আপনাদের যদি ভালো লেগে থাকে আমার এই রান্নাটা, তাহলে আমি ভাববো না আপনাদেরও ভালো লেগেছে।
হুম, খুব সুন্দর হয়েছে,
যে আমার বোনের মেয়ে খেয়ে বলল খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। আজকে যা
আমার বোনের মেয়ে এসেছে বেড়াতে, তাই আর কি ওকেও আমি দিলাম।
আজকে দুপুরের লাঞ্চ আমাদের পেঁপে সিদ্ধ, লেবু, শসা, কপি ঘন্ট আর মাছের ঝোল।
আমার মেয়ে গেছে স্কুলে, আমার মেয়েকে আর তো দিতে পারলাম না, তাই আমি বললাম ওকেই দিই, টেস্ট কর কেমন হয়েছে। আমিও খেয়ে নিলাম এর সাথে সাথে।
এই যে মাছের ঝোল
আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা আমাকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক কমেন্ট শেয়ার করবেন।
দেখুন বন্ধুরা,
দেখুন বন্ধুরা, আমিও খেয়ে নিচ্ছি।
আমার দেখা যাচ্ছে, দেখতো।
আমার দুপুরবেলা তো দুপুরের লাঞ্চে লাঞ্চ আমাদের যেটা হয় সেটাই আমাদের ভালো। আমরা তো আর অত মানে খুব একটা হাইফাই না যে আমাদের ভালো মন্দ অনেক রকমের রান্না হবে। বাঁধাকপির ঘন্ট আর।